সুন্দরবনের নদীপথে নৌকা চেপে বারাসাতের কাছারি ময়দানে অভিষেকের জনসভায় তৃণমূলের কর্মী সমর্থক। উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের সাহেবখালী, দুলদুলি, গোবিন্দকাটি, কালীতলা একাধিক পঞ্চায়েতে তৃণমূলের কর্মী সমর্থকরা ভোর হতেই অভিষেকের সভায় প্রত্যন্ত সুন্দরবন এলাকা থেকে তৃণমূলের কর্মী সমর্থকরা নদীপথে নৌকা চেপে লেবুখালী বাস স্ট্যান্ড থেকে বাসে করে বারাসাতের কাছারি ময়দানে অভিষেকের জনসভায় তৃণমূলের কর্মী সমর্থকেরা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আজ বারাসাতের সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেয় সেদিকে লক্ষ্য রেখে কর্মী সমর্থকেরা তারা ছাব্বিশ নির্বাচনের আগে কি বার্তা দেয় অভিষেক বন্দ্যোপাধ্যায় সেদিকে লক্ষ্য রেখে আজকের এই সভায় তারা রওনা দিলেন। তৃণমূলের কর্মী সমর্থকেরা আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনের তৃণমূলের হিঙ্গলগঞ্জ বিধানসভাতে কি বলেন সেদিকে সবার লক্ষ্য থাকবে এমনটাই বললেন।
এটা ভালো করে করো।
এই আমি মাল তুলবো কি কি রে, ফটো লাইছিস?
দেখুন, আমাদের যুব নেতা অভিষেক ব্যানার্জির জনসভা, এখানে মানুষের আবেগ ভালোবাসা সব জড়িত। সুতরাং একটা জনসমুদ্রের প্লাবন আমরা দেখব বারাসাত কাছারি ময়দানে। তার জন্য সর্বত্র মনে মনে দেখতে পাচ্ছি।
এখান থেকে প্রত্যন্ত সুন্দরবন থেকে বারাসাত কাছারি ময়দানে আমাদের সেনাপতি, তৃণমূল কংগ্রেসের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আগামী বিধানসভা নির্বাচনের যে বার্তা, সেই বার্তার জন্য অপেক্ষা করে আছি এবং।